অত্যন্ত ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে আজকে গুরু ভক্তের পালার অবতারণা হয়ে গেল। অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো মর্মগাথা বাণী আমরা এতক্ষণ শুনলাম। ভক্তের ভূমিকা অবতীর্ণ হয়ে তার মূল্যবান বক্তব্য রাখতে সমর্থ হলেন, ধন্যবাদ। প্রথম তার প্রশ্ন, আগুন, পানি, বাতাস, মাটি, নূরে সাফা, ক্ষিতি অব তেজ মরুত ভম, নূর, পাওয়ার, এনার্জি। আস্তে এই পঞ্চচিজ দিয়া মানব দেহকে গঠিত করলেন। প্রশ্নের আগের যে প্রসঙ্গ, আগুন, পানি, বাতাস, মাটি, নূর সৃষ্টি করেছেন কি দিয়া? উত্তর চলে আসবে, পিতা এবং মাতা রতিরণে যায়। কিসে যায়? রতিরণে। রতি মানে একটা পদার্থ, রণ মানে যুদ্ধ। একটা যুদ্ধ করতে যে সেখানে ওটাকে বলে রতি রণ, রণ মানে যুদ্ধ, ওয়ার, স্পার্কিং, সংঘর্ষ। এই সংঘর্ষ থেকে পিতৃ অংশ থেকে এক ফোঁটা কি যায়? মাটি যায় না, বাতাস যায় না, পানি যায় না, কি যায়? এক ফোঁটা পানি যায়। কি যায়? পানি। ইংরেজি নামটা সিমেন্স, বাংলায় বলে রতি বা বীর্য, চিকিৎসা বিজ্ঞানে বলে শুক্রকীট, একই কথা। এখন প্রশ্ন, আমি আরিফ দেওয়ান আজ থেকে বাষট্টি বছর আগে পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব ছিল না। বাবাই মার কাছে রেখে আসছিল এক ফোঁটা পানি। সেই পানি থেকে আমার দেহটার ওজন এখন একানব্বই কেজি। বাড়ছে না কমছে? মূলে কি ছিল? পানি। আচ্ছা, পানি তো তরল পদার্থ, লিকুইড, তরল পদার্থ। এই পানি থেকে প্রথম হয়েছে আমার হাড়। হাড় কি শক্ত না নরম? নরম। দাঁত, এটা শক্ত না নরম? শক্ত। স্ট্রাকচার, অবকাঠামো, ভাণ্ডটি তৈরি করা হয়েছে মাটি দ্বারা। এই মাটি কি শক্ত না নরম?
পানি দিলে নরম হবে, কিন্তু এটা শক্ত শক্ত। এবার আসেন মানব দেহের হেঁটে ম্যাটেরিয়াল হেলথ, বস্তুবাদী যে দেহ, এই দেহটার মধ্যে সোডিয়াম আছে। কি আছে? সোডিয়াম মানে লবণ আছে, ওয়াটার পানি, আচ্ছা আছে ফায়ার আগুন। আগুন কিভাবে আছে? নাকে বাতাস দেন, ঠান্ডা না গরম? গরম। চোখের পানি গরম না ঠান্ডা? মুখের থুতু লালা কি গরম না ঠান্ডা? প্রস্রাব যে করেন, শীতল পানি পান করেন, যখন নফসা বলতে বাইরে গরম না ঠান্ডা? গরম। তাইলে এটা দেহের ভিতরে এক গুপ্ত ভাগে আগুন আছে, সেই আগুনের হিটে আপনার দেহ থেকে যাহা বাহির হয় তাহা গরম হয়। তাই পাইলাম সোডিয়াম, পাইলাম লবণ, পাইলাম পানি, পাইলাম আগুন, পাইলাম মাটি। এবার আসা যাক নূর। তারপরে অংশ থাকবে বাতাস। আপনাদের কাছে প্রশ্ন, মানুষ বাঁচে চলে কিসের বলে? আপনারা বসে গান শুনছেন, কিসের উপরে বসে আছেন? মোটেও না, আপনি বসে আছেন বাতাসের উপরে। যদি বাতাস আপনার ভিতরে থাকে তাহলে আপনি বসে থাকতে পারবেন, বাতাস যদি উড়ে যায় আপনি বসে থাকতে পারবেন না।
পারবেন না।
তাহলে পাইলাম বাতাস। এবার আসা যাক নূর। নূর মানে আলো, জ্যোতি, পাওয়ার, এনার্জি। আচ্ছা বাজান, জীবন্ত মানুষের চেহারার জ্যোতি আর মৃত মানুষের চেহারা জ্যোতি কি এক না দুই? দুই। প্রাণযুক্ত মানুষ প্রাণচঞ্চল্য দেখায়, আর প্রাণহীন মানুষ নিষ্প্রাণ, ওটা মৃত মানুষের মতোই দেখায়। তার জ্যোতি, তার রূপ, তার লাবণ্য কমে যায়। তাহলে বাজান, এক ফোঁটা মূলে ছিল পানি, পানি থেকে রক্ত, মাংস, আগুন, পানি, বাতাস, মাটি দিয়া সৃষ্টি করেছে এই দেহটাকে। এই দেহের মধ্যে আগুন আছে, পানি আছে, বাতাস আছে, আয়রন আছে, সব আল্লাহ দিয়েছেন, কিন্তু মূল পদার্থটা হইল পানি। আল্লাহ কোন বলেছেন, পানি থেকে, নিচ থেকে আল্লাহ এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, গাছপালা, পাহাড়, পর্বত যাহা কিছু আছে সৃষ্টির মূলে হইল পানি। তাহলে পানি থেকে আগুন সৃষ্টি, পানি, পানির মধ্যে আগুন আছে। কাপ্তাই জল বিদ্যুৎ কেন্দ্র, এই বিদ্যুৎ কারেন্টকে, প্রবাহিতকে কন্ট্রোল করে সেখান থেকে বিদ্যুৎ কারেন্ট উৎপাদন করা হয়, আগুন উৎপাদন করা হয়। তাহলে পানির মধ্যেও আগুন আছে। পানিকে যদি ফ্রিজের মধ্যে বরফ দিয়ে ঠান্ডা করেন, দুইটা বরফকে যদি স্পার্কিং সংঘর্ষ করান, সেই বরফে বরফে ঘর্ষণে আগুনের সৃষ্টি হয়। তাইলে বোঝা যায় পানির মধ্যেও আগুন আছে। তদ্রূপ এই পানির মধ্যে মাটি আছে, আগুন আছে, বাতাস আছে, নূর আছে। রাখলাম। এবার আসা যাক কোন চিজ থেকে, কোন বস্তু থেকে ভক্তি বিষয়টা উৎপত্তি। বাহ, চমৎকার প্রশ্ন। আগুন, পানি, বাতাস, মাটি, নূর, এই পঞ্চচিজের মধ্যে ভক্তি, বিশ্বাস, প্রেম, এই তিনটি জিনিসের উৎপত্তি হয় নূর থেকে। এটা হলো খোদার অংশ। ভক্তি হইল খোদার অংশ, নূরের অংশ। সবই খোদার অংশ, কিন্তু বিশেষ করে খোদার অংশ হইল নূর। এই নূর থেকে ভক্তি, বিশ্বাস, প্রেমের উৎপত্তি। তাই নূর থেকেই হয়েছে ভক্তির উৎপত্তি। মনমোহন সাধুর একটা গান আগে হয়ে যাক, তারপরে অনেক কথা। সাধুর সঙ্গে প্রেম তরঙ্গে, আগে কাম না প্রেম? প্রেম, তারপরে কাম। প্রেম থেকে কাম হয়, কাম থেকে মানব মানবী আসে। দুটি ডান, নাউন প্রোনাউন অ্যাডজেক্টিভ ভার্ব। এই কর্মময় জগতে কর্ম সম্পাদনের মাধ্যমে, কামের মাধ্যমে পৃথিবীর বিস্তার ঘটে। বাট প্রশ্ন, দেহটা কি প্রেমে বহন করে না দেহ প্রেমকে বহন করে? আমি কি প্রেমকে বহন করি না প্রেম আমাকে বহন করে? বাট প্রোটোকল আসবে, আমি প্রেমকে বহন করি। এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে প্রেম বহিঃপ্রকাশ করাবার জন্য যন্ত্রমাত্র, ক্ষেত্রমাত্র, বস্তুমাত্র। এই হাত দিয়ে আমি আঘাতও করতে পারি, ভালোবাসাও দিতে পারি। এই চোখ দিয়ে মায়াময়ীর দিকে তাকায়া একজনের মন আকৃষ্ট করতে পারি, রাগান্বিত চোখ দিয়ে আমি কাছের মানুষকে দূরেও ঠেলে দিতে পারি। তাইলে দেহের অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে প্রেমের পরিচায়ক। বাংলা ভাষা অত্যন্ত জটিল, সহজ ভাষাকে সহজভাবে বলা এইটাই বড় কঠিন কাজ। সহজ ভাষাকে সহজ করে বলা এটা অত্যন্ত কঠিন কাজ। তাহলে হচ্ছে দেহ, প্রত্যেকটি দেহ প্রেমকে বহন করে। দেহের অংশ বিশেষ হচ্ছে প্রেমের বিস্তার ঘটাবার যন্ত্রমাত্র, বস্তুমাত্র। তাই সাধক মহিষী মনমোহন দত্ত কি বলেছেন? সাধু সঙ্গে প্রেম তরঙ্গে, এবার প্রেম তীর্থে মুরায়ে মাথা, কল্পতরু জড়িয়ে ধরো ওগো আমার ভক্তি লতা। সাধু সঙ্গে প্রেম তরঙ্গে।
সাধুর সঙ্গ প্রেম তরঙ্গ প্রেম তীর্থে মুরায়ে মাথা গুরু কল্প তরু জড়িয়ে ধরো ওগো আমার ভক্তির লতা সাধুর সঙ্গে প্রেম তরঙ্গে।
হ্যাঁ, বন্যা গাছ বা হিজল গাছ, বিশেষ করে হিজল গাছ, হিজল গাছ যিনি বিলে পাথরে থাকে, যে হিজল গাছ পানিতে থাকে, বিলেই বেশিরভাগ থাকে, হাওরে থাকে। এই হিজল গাছের উপরে, আম গাছের উপরে এক ধরনের লতা হয়, এটার নাম হইল স্বর্ণলতা সবাই বলে, কিন্তু এটার মূল নাম হচ্ছে অলকলতা। অলক, অলক মানে আশ্চর্য। আশ্চর্য লতা কেন বলা হলো? এটা সবাই জানে স্বর্ণলতা, মূলত এটাকে বলা হয় অলকলতা, আশ্চর্যলতা। কিভাবে? আম গাছের শিকড় থাকে মাটিতে, কিন্তু এই যে লত গাছের উপরে হয়, তার কোনো শিকড় মাটির মধ্যে নাই, সে গাছের উপরে অবস্থান করে। হ্যাঁ, কথাটা কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে একটু জ্ঞান দিয়া আপনাদের কোনো ধাবন করতে হবে। তো সেই লত গাছের উপরে থাকে, কিন্তু তার কোনো মাথা বা কোনো অংশ মাটির সাথে কোনো যোগাযোগ নাই, যোগাযোগ আছে গাছের উপরের অংশে। এই অলকলতার কিছু আশ্চর্য গুণ আছে। যদি ইলিশ মাছকে মাঝখান দিয়ে টুকরা করে এই অলকলতা দিয়ে বেঁধে বাড়িতে নিয়ে আসে, এই আনতে আনতে কাটা মাছটা জোড়া লেগে যায়। এটার মধ্যে এমন একটা গুণ আছে। এটা পরীক্ষিত কথা, বিজ্ঞানসম্মত কথা, সাইন্টিফিক কথা, একটা ভুল নাই। কারো হাত পা যদি স্ট্রাকচার হয়, এই অলকলতার মধ্যে কবিরাজি মতে চিকিৎসা দেওয়া হয়, এই লত দিয়া আঞ্জিন গাছের পাতাকে বেঁধে দিলে ভাঙা হাড্ডিও জোড়া লেগে যায়। আগে এই চিকিৎসাই ছিল, যা হোক বিজ্ঞানও স্বীকার করে। তাহলে এই ঔষধি গুণটি আম গাছের উপরে বা হিজল গাছের উপরে আছে যে লত, ওইটা ওই গাছের নাই, কিন্তু লতার আছে। তদ্রূপ ভক্ত হচ্ছে সেই স্বর্ণলতা, অলকলতা, সে গুরুর মধ্যেই অবস্থান করে, তার মধ্যে সেই আশ্চর্য গুণ আছে যদি সে গুরুকে জড়ায় থাকতে পারে।
হেই আহা হা
গুরুকে জড়ায় ধরে থাকতে হবে। সাধক মহিষী মনমোহন দত্ত বলেন, সাধু সঙ্গে প্রেমে তরঙ্গে এবার প্রেম তীর্থে মোড়ায়ে মাথা গুরু কল্পতরু জড়িয়ে ধরো ও গো আমার ভক্তির লতা, সাধু সঙ্গে প্রেম তরঙ্গে।
প্রেম তীর্থে মুরায় মাথা গুরু কল্পতরু জড়িয়ে ধর ওগো আমার ভক্তির লতা, সাধুর সঙ্গে প্রেম তরঙ্গে।
এবার চৌদিকে দাও সত্যের বেড়া, বেড়া বেড়া বেড়া, চৌদিকে দাও সত্যের বেড়া, ফিরবে কত ছাগল ভেড়া।
চৌদিকে দাও সত্যের বেড়া, ফিরবে কত ছাগল ভেড়া।
চৌদিকে দাও সত্যের বেড়া, ওরে ভক্ত ফিরবে কত ছাগল ভেড়া। এবার জল ঢালো সেই গাছের গোড়া,
জল ডালো সেই গাছের গোড়া।
ওরে তুমি জল ঢালো ওই গাছের গোড়া, মেলবে কলি ধরবে পাতা, সাধু সঙ্গে প্রেম তরঙ্গে।
প্রেম তীর্থে মুরায় মাথা গুরু, প্রেম তীর্থে মুরায় মাথা, কল্প তরু জড়িয়ে ধর ও গো আমার ভক্তির লতা, সাধুর সঙ্গে প্রেম তরঙ্গে।
আস্তে শেখ সাদি বলেছেন, পারস্য দেশের শ্রেষ্ঠ একজন ফিলোসোফার দার্শনিক, তার নাম শেখ সাদি। তিনি বলেছেন, এক জামানা সাহাবাস সালে তাওয়াতে বেরিয়া, ফার্সি, বাংলায় তার অনুবাদ করা হয়েছে, শত বৎস ইবাদত বন্দিগি করে মানুষ যাহা অর্জন না করতে পারে, বাবা মালিক ভরসার মতো কোনো সুজন ব্যক্তির সঙ্গ এক রাত্র যদি কেউ করে, শত বৎসরের চেয়ে বেশি লাভবান হয়ে যাবে এক রাত্র। তাইলে বাজান, অলিয়া উলিয়ার সঙ্গে গুরুর সঙ্গে চোর আল্লাহর আউলিয়া হয়ে যায়, খুনিও আল্লাহর আউলিয়া হয়ে যায়, পাপী ব্যভিচারী পথভ্রষ্ট বিপদগামীও সে সুপথের যাত্রী হয়ে যায়। কেন যায়? ওই অলির কারণে যায়। বড় পীর সাহেব ইবাদত করতেছিল, এক চোরে গেছে চুরি করতে।
তো গিয়া চোরে যখন শিং খুঁজছে, প্রথম মাথা বাড়ায় দেখছে বড় পীর সাহেব ধ্যানে মগ্ন। তার সেই নুরানি জ্যোতি দেখে চোর সাথে সাথে অজ্ঞান হয়ে অচৈতন্য হয়ে মাটির মধ্যে লুটিয়ে পড়েছে। সারা রাত তো বড় পীর সাহেব ছিল ধ্যানে, আর বড় পীর সাহেবের সেই নুরানি রূপ দেখে, জ্যোতি দেখে অচৈতন্য হয়ে অজ্ঞান হয়ে পড়ে রইলেন মাটির মধ্যে। প্রাতে ভোরের বেলা খাজা খোয়াজ খিজির হাজির হয়েছেন বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী দরবারে। হে আব্দুল কাদের, সিস্তান শহরে কুতুব নাই, কুতুব ছাড়া তো কোনো শহর চলতে পারে না, একজন কুতুবের দরকার। তুমি তো কুতুবুল মাসায়, একজন কুতুব আমাকে দাও। বড় পীর সাহেব বলছেন, আমার ঘরের পিছে একজন পড়ে রয়েছে, তারে নিয়ে যান। গিয়ে দেবেন এক ব্যাগরা অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। খোয়াজ খেজি জিন্দাপি ধ্যান দইয়া তাকায় দেখে, যে বেটায় নিতে গেছে বেটা তো কোনো আল্লাহর ওলি না, কুতুব না, ওইটা চোর। বড় পীর সাহেবকে বলছে, হুজুর আপনি কারে নিতে কইছেন পীর সাহেব? হ্যাঁ তো চোর। বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসুল আজম বলছে, হে খোয়াজ খিজি জিন্দা পীর, কোন অলিয়া উলিয়া যদি কোনো সাধন ভজন ইবাদত করে, ইহা যদি কোনো ব্যক্তি এক নজর দর্শন করতে পারে, এই ইবাদতের বেনিফিটের অর্ধেক মালিক হয়ে যায় সেই ব্যক্তি। এই চোর আমার সুরত দেখে অজ্ঞান হয়ে সারা রাত্র পড়েছিল, আজকে এই এক রাত্রে এই চোরটা চোরটা নিয়ে সে আল্লাহর আউলিয়া হয়ে গেছে। তাইলে বাজান, এখানে শেখ সাদির কথাটা প্রতিষ্ঠিত হয়ে গেল। এক জামানা সাহাবাস সাত সালে তাওয়াতে বেরিয়া শত বৎসর বন্দিগি করে মানুষ যা অর্জন না করতে পারে, একজন অলি সঙ্গ করে এক রাত্রে তার চেয়ে বেশি অর্জন করে নিতে পারে। এবার বিশ্বাসেরই আখড়া দিয়ে আখড়া আখড়া দিয়ে বিশ্বাসেরই আখড়া দিয়ে ধর গুরু রে বাজা পাকড়াইয়ে,
বিশ্বাসেরই আকড়া দিয়ে ধরো আগে পাকড়াইয়ে,
বিশ্বাসেরই আখড়া দিয়ে ধর তারে পাকড়াইয়ে, এবার কুবাতাসের ঝাঁকড়া লেগে,
কুবাতাসের ঝাঁকড়া লেগে,
ওরে বাজান কুবা তাসের ঝাঁকড়া লেগে ভাঙে না যেন লতার মাথা, সাধু সঙ্গে প্রেম তরঙ্গে এবার প্রেম তীর্থে মাথা গুরু, কল্পতরু জড়িয়ে ধরো ও গো আমার ভক্তি লতা, সাধু সঙ্গে প্রেম তরঙ্গে।
সাধুর সঙ্গে প্রেম তরঙ্গে প্রেম নিঠে বুড়ায় মাথা গুরু, কল্পতরু জড়িয়ে ধরো ও গো আমার ভক্তি লতা, সাধুর সঙ্গে প্রেম তরঙ্গে।
একটা কথা বলেছেন গানটি সাধকের একটা গানের একটা উক্তি পঙ্ক্তি, গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি বিষম গোলে। সাধকের বাণীটা কে বললেন? ভক্ত শাহ আলম বললেন, গুরু তোমায় জানতে গিয়ে পড়েছি আমি বিষম গোলে। জানতে গেলে গোলে পড়তে হবে। কেন পড়তে হবে? আপনারা জানেন, আমি একটা তথ্য দিই আপনাদের। এই ভারত উপমহাদেশের একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাণ নির্মাণকারী ডাইরেক্টর, তার নাম সত্যজিৎ রায়।